জীবনে একা থাকতে শেখাটা খুব প্রয়োজন, কারণ জীবনের খারাপ সময়গুলো একাই কিন্তু পার করতে হয়। তখন কেউ পাশে থাকে না। খেয়ে ছেড়ে দেওয়ার নাম ভালোবাসা নয়। বিপদে আপদে মৃত্যুর আগে পর্যন্ত পাশে থাকার নামটাই হচ্ছে ভালোবাসা। কিন্তু আপনি কি জানেন, জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা সেই এক হৃদয়ের ভিতর থেকে কারোর জন্য তৈরি হয়ে আসে, তাই না? কখনো তোমাকে ছেড়ে যাব না, এই কথাগুলো বলা মানুষগুলোই সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। কে আর কবে বুঝলো কাকেই বা? জানেনই তো, এটাই বাস্তবতা। সবাই তো নিজেকে বোঝার মানুষ খোঁজে। প্রশংসা করার জন্য কেউ না থাকলেও নিন্দা করার জন্য লোকের কিন্তু অভাব হয় না কখনো। তুমি অবহেলা করলে মরে যাব না, কিন্তু একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকব। যাদের আমার মতো হঠাৎ করে মুড খারাপ হয়ে যায় আর তখনই প্রচুর কান্না করতে ইচ্ছে করে, অতিরিক্ত কথা বলা মানুষগুলোর মন অনেক ফ্রেশ হয়। এরা সবাইকে ভালোবাসতে জানে, কিন্তু বিনিময়ে ওরা সকলের কাছে থেকে শুধু কষ্টই পায়।